বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি অবস্থা সবার? আজকে হচ্ছে সবাই এই লাইভে একটু ঝটপট ঝটপট করে জয়েন করে ফেলবেন, কারণ এই লাইভে হচ্ছে আমি আপনাদের সাথে আনপ্যাকিং করব আমাদের একদম রিসেন্ট আসা ইন্ডিয়ান যে শিপমেন্ট এসেছে সেই শিপমেন্টের শাড়িগুলো, ঠিক আছে? মটকা সিল্ক আছে, তসর সিল্ক আছে, তো অনেক ধরনের শাড়ি হচ্ছে এই শিপমেন্ট। আর আমি আপনাদেরকে কয়েকটা দেখা দিব, সেটা হচ্ছে যেগুলো দেখাবো জাস্ট একটার চেয়ে একটা সুন্দর এবং এত সফট যে আপনারা নিজেরা যখন দেখবেন এবং হাতে পাবেন তখন নিজেরাই খুশি হয়ে যাবেন। যারা আছেন একটু আমাকে কষ্ট করে জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, ঠিক আছে? একটু আমাকে ক্লিয়ার করে জানিয়ে দিবেন কে কে আছেন, একটু দেখতে চাই আপুরা, একটু সবাই কে কে আছেন একটু দেখতে চাই। সবাই একটু হাই হ্যালো করে দিব, সবাই একটু হাই হ্যালো করে দিব। আরেকটা বিষয় যেটা, আজকের শাড়িগুলো, এটা মনে হয় ব্লাউজ পিস, আজকের শাড়িগুলো হচ্ছে এত সুন্দর, আপনারা জাস্ট মটকা সিল্ক গুলো দেখলেই ফিদা হয়ে যাবেন। যাদের শাড়ি নেওয়ার প্ল্যান নাই তারাও আজকে লাইভ দেখলে শাড়ি নিয়ে ফেলবেন, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর। পুজো স্পেশাল লাইভ যাচ্ছে এটা, ঠিক আছে? হ্যাঁ, এটা এটা আছে, পুজো স্পেশাল লাইভ যাচ্ছে। আমি স্টার্ট করে দিই, ঠিক আছে? আর একটু আমাকে বলে দিবেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা। একদমই দেরি করবো না, একদমই দেরি করবো না, সময় নাই, সময় কম, পুজো চলেই আসছে। সো জাস্ট আমাদের এখন বস্তা ভরে ঢুকবে আর বস্তা খুলে খুলে আমি আপনাদেরকে দেখাই দিব, ঠিক আছে? হ্যালো আদিবা আপু, কি অবস্থা? হ্যালো সুপ্তি আপু, হ্যালো অনেশা আপু, আপু কেমন আছেন? ভালো আছি আপু, আপনি কেমন আছেন? ওয়ালাইকুম সালাম সুমি আপু। যারা আছেন একটু আমাকে কমেন্ট করে দিবেন, একটু একটু ঝটপট আমি স্টার্ট করে দিলাম। হ্যাঁ, প্রথমেই শুরু করছি মটকা আজরাক প্রিন্টের শাড়ি দিয়ে, মটকা আজরাক প্রিন্টের শাড়ি দিয়ে, এবং এত প্রিমিয়াম, এত প্রিমিয়াম শাড়ি, এত সুন্দর, একদম গায়ে সেট হয়ে থাকবে, একেবারে গায়ে সেট হয়ে থাকবে। আপনারা জাস্ট যারা এই শাড়িগুলো নেবেন তারা ফিদা হয়ে যাবেন, এটা একদম গ্যারান্টিড, আমি একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করবো, ঠিক আছে? হাই তুষি আপু, শরীর কেমন আপনার? বাবু কেমন আছে? আপু শরীর আগের চেয়ে ভালো আছি, বাবু আলহামদুলিল্লাহ আগের চেয়ে একটু বেটার হয়েছে, দোয়া করেন আপু। আর আজকে শাড়িগুলো দেখবেন জাস্ট টু বিউটিফুল, আজকে শাড়িগুলা অনেক বেশি সুন্দর। আজরাক প্রিন্টেড শাড়ি বুঝতেই পারছেন। একটা হচ্ছে আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই যে এই পাটটা পুরোটা সুতোর পাড়, পুরোটা একদম নরম জরি সুতোর পাড়, ঠিক আছে? উপরের পাড়টা চিকন, নিচের পাড়টা একটু মোটা, তার উপরে হচ্ছে আবার সুন্দর করে ওখানে প্রিন্ট করা আছে। আজরাক প্রিন্টেড মটকা সিল্ক শাড়ি, খুবই খুবই সফট। যারা মটকা সিল্ক আমাদের কাছ থেকে নিয়েছেন সেটার চাইতে এগুলো অনেক অনেক বেটার কোয়ালিটি, ঠিক আছে? এটা একদম প্রিমিয়াম মটকা সিল্ক আজরাক প্রিন্টেড পাচ্ছেন। সো আজরাক থিমের শাড়ি যারা রিজনেবল বাজেটে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই শাড়িগুলো এসেছে, জাস্ট মিস করা যাবে না। অনেক ক্লাসে, অনেক ক্লাসে যারা ইউজুয়ালি হচ্ছে আপনারা অফিসে পড়তে চান, ধরেন আমি একটা বিয়েতে পড়বো, অফিসে পড়বো, এই ধরনের শাড়ি খুব ম্যানেজেবল হতে হবে, ঠিক আছে? একসাথে কয়েকটা ইভেন্ট কভার করবো, যেতে হবে অনেক জায়গায়। এটা blouse piece by the way, এটা হচ্ছে ব্লাউজ পিস। আজকের শাড়িগুলা জাস্ট মিস করা যাবে না, ঠিক আছে? আজকের শাড়িগুলা যারাই দেখবে ফিদা হয়ে যাবে। এটা একদম দেখেন কুচি একেবারে সেট হয়ে থাকবে, কুচি একেবারে সেট হয়ে থাকবে, আর একদম সুন্দর করে জরি সুতার কাজ করা পার পেয়ে যাচ্ছেন, আজরাক প্রিন্টেড মটকা সিল্ক পেয়ে যাচ্ছেন। প্রাইস হচ্ছে মাত্র আঠাইশো পঞ্চাশ টাকা, চ্যালেঞ্জিং প্রাইস একদম। শাড়ি যে পরিমাণে সফট, শাড়ি হচ্ছে মাখন শাড়ি, একেবারে মাখন শাড়ি। মানে এই শাড়ি নিয়ে আমি যদি আপনাদেরকে বলি যে আপনারা নেওয়ার পরে পিওর সিল্ক বলে যদি কাউকে বলেন সেও বিশ্বাস করবে যেটা পিওর সিল্ক, বাট এটা হচ্ছে মটকা সিল্কের উপরে করা আছে, মটকা সিল্কের উপরে আজরাক প্রিন্টেড করা আছে, ঠিক আছে? শাড়িগুলো দেখে আমি মানে আমি নিজেই এত খুশি হয়ে গেছি, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই শাড়িটা হচ্ছে ব্লু এবং মেরুন কম্বিনেশন, ঠিক আছে? ব্লু এবং মেরুন কম্বিনেশন, প্রত্যেকটা শাড়ি এক পিস করে এসেছে। তো যার যেটা লাগবে একটু ঝটপট করে আমরা ইনবক্স করে দিব, ঠিক আছে? একটু ঝটপট করে ইনবক্স করে দিবে। আমাদের এই পুজো পর্যন্ত সব অনেক ধরনের শাড়ি আসবে, কিন্তু আসবে হচ্ছে এক পিস দু পিস করে, কারণ হচ্ছে ইন্ডিয়ান শাড়ি আমি এর চেয়ে বেশি স্টক কখনোই আনি না। এটা হচ্ছে ব্লাউজের অংশটা, খুব বেশি পাওয়া যায় না, আনিও না, ঠিক আছে? নিচের অংশটা একটু দেখে নেবেন। এটা হচ্ছে ব্লু এবং মেরুন কম্বিনেশন, খুবই সুন্দর, খুবই সুন্দর আজরাক মোটিফে করা, ঠিক আছে? নিচের পাটটা দেখেন হাতি হাতি ডিজাইন দিয়ে করা। আজরাক শাড়িতে কিন্তু এই প্যাটার্ন গুলা থাকবে, আজরাক শাড়িতে কিন্তু এই প্যাটার্ন গুলা থাকবে। এটা হচ্ছে আঁচলটা, এটা আমি রেখে দিচ্ছি। ব্লু এবং মেরুন কম্বিনেশন, দুইটা হট কালার হচ্ছে একসঙ্গে ম্যাচিং করে দিয়েছে। সো প্রথম শাড়িটা চলে গেল আঠাশশো পঞ্চাশ টাকা। এবং নেক্সট চলে যাচ্ছি, নেক্সট এই লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু বলে দিন, এই শেয়ার করে দিও, হ্যাঁ ঝটপট করে। লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু বলে দিবেন। এরপরে হচ্ছে মাস্টার্ড গোল্ডেন কালার। ভাই এটা যে কি কালার, প্রথমটা দেখিয়েছি ব্লু, প্রথমটা দেখিয়েছি ব্লু, এখন দেখাচ্ছি একটা dark bold golden mustard colour, ঠিক আছে? গোল্ডেন কালার খুবই সুন্দর, তার সাথে মেরুনের কম্বিনেশন। প্রত্যেকটা শাড়ি দেখার মতো, অ্যাশ কালার এটা, প্রত্যেকটা শাড়ি দেখার মতো সুন্দর, ঠিক আছে? এটা হচ্ছে একদম সুন্দর গোল্ডেন কালার, তার সাথে মেরুনের কম্বিনেশন। দেখেন এই শাড়িগুলা জাস্ট মিস করেন না, super duper super duper soft হবে। আপনারা পরে এত আরাম পাবেন যে পরে আমাকে বলবেন যে আপু এই ম্যাটেরিয়ালের শাড়ি বেশি করে স্টক করেন। এটা একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর। আমি এই বাজেটে এত সফট ম্যাটেরিয়াল আসবে আমি চিন্তাও করি নাই, এত সফট, ঠিক আছে? আমরা যখন হচ্ছে over the phone over the phone যখন কনফার্ম করি তখন কিন্তু ম্যাটেরিয়ালটা নিয়ে খুব টেনশনে থাকি, এবং সবচেয়ে বেশি টেনশন লাগে যে হাতে পাওয়ার পর কেমন হবে। এত সুন্দর সফট ম্যাটেরিয়াল, এটা আসলে আমাকে বলেছে, আমাকে সাপ্লায়ার বলেছে যে দিদি এটার ম্যাটেরিয়াল হচ্ছে আপনি নেওয়ার পরে খুশি হয়ে যাবেন, এত মানে আমি ম্যাটেরিয়াল নিয়ে খুব খুঁতখুত করি, সো এই জন্য হচ্ছে <laughs> বলেই দেয় যে দিদি এই এটার ম্যাটেরিয়াল হচ্ছে খুবই ভালো হবে। ওনারা ভালো ম্যাটেরিয়াল না হলে আমাকে দেয় না, কারণ আমি অনেক খুঁতখুত খুঁতখুত করি। কারণ আপনারা জানেন যে শাড়ি যদি আরামদায়ক না হয়, শাড়ি যদি সেট হয়ে না থাকে, সেই শাড়ি পরার আসলে কোনো অর্থই নাই। এই শাড়ির কালারটা জাস্ট খেয়াল করেন, গোল্ডেন এবং মেরুন কালার, ঠিক আছে? খুবই classic combination, Ajrakh printed, Ajrakh printed sari এবং পেয়ে যাচ্ছেন মটকা সিল্কের উপরে, এবং এই কাজটা পুরোটা সুতোর কাজ করা, একদম ম্যাট গোল্ডেন সুতা দিয়ে হচ্ছে, মেরুনের উপরে গোল্ডেন সুতা দিয়ে হচ্ছে কাজটা করা, ঠিক আছে? শাড়িগুলো মিস করেন না, খুবই ক্লাসি, খুবই খুবই ক্লাসি। এই যে কেউ যদি ব্লাউজ বানিয়ে নিতে চান আমাদের কাছ থেকে ব্লাউজ বানিয়ে নিতে পারেন। এরপরে আমার ফেভারিট কালার, আমার ফেভারিট কালার, যারা যারা আছেন একটু আমাকে কমেন্ট করে দিবেন প্লিজ যে লাইভটা দেখতে পাচ্ছেন কিনা, একটু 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 কমেন্ট করে দেন যেন বুঝতে পারি। আচ্ছা, এটা হচ্ছে একেবারে ক্লোজ টু ব্ল্যাক, ঠিক আছে? এই অ্যাশটা হচ্ছে একদম ক্লোজ টু ব্ল্যাক, খুবই সুন্দর একটা ডার্ক সুরমা রঙের টাইপের অ্যাশ, খুবই সুন্দর বোল্ড, খুবই সুন্দর বোল্ড। দেখেন, জাস্ট লুক অ্যাট this. প্রত্যেকটা শাড়ির সাথে হচ্ছে মেরুনের কম্বিনেশন, চমৎকার করে কাজ করা আছে উপরের এবং নিচের পাড় দুটা জায়গাতেই। আঁচলটা দেখেন, এবং শাড়ি হচ্ছে মাখনের মতো সফট হয়ে থাকবে। বারবার শুধু একটা কথাই বলছি যে শাড়ি মাখনের মতো সফট হয়ে থাকবে। আঠাইশো পঞ্চাশ আপু, লামিয়া আপু দুই হাজার আটশো পঞ্চাশ, দুই হাজার আটশো পঞ্চাশ। এগুলা হচ্ছে আপনার মটকা সিল্কের উপরে আজরাক প্রিন্টের থিমে করা, ঠিক আছে? মটকার উপরে আজরাক প্রিন্টের থিমে করা। এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশটা। এটা হচ্ছে প্রত্যেকটা শাড়ির সঙ্গে মেরুন ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশটা। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, মিস করবেন না, ঠিক আছে? এই শাড়িগুলো অনেক সুন্দর, এই শাড়িগুলো ঝটপট করে নিয়ে নিতে হবে। একটা করেই এসছে কিন্তু, এক সেট করে এসেছে, ঠিক আছে? সো don't miss. এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিয়ে। খুবই সুন্দর এবং একদম কুচিগুলা পাতে পাতে পরে থাকবে, আপনাদের কুচি নিয়ে কোনো টেনশন করতে হবে না। যে জীবনে শাড়ি পরেন নাই তার জন্য শাড়ি পরা সহজ হয়ে যাবে এই শাড়িগুলো ধরলে। আমি বারবার শুধু বলছি যে খুবই সফট, খুবই সফট। আঠাইশো পঞ্চাশ টাকায় এত সুন্দর আজরাক প্রিন্টেড, এত সুন্দর কালার কম্বিনেশন এবং এত সুন্দর পাড়ে সুতোর কাজ করা আপনারা আর কোথাও পাবেন কিনা সন্দেহ আছে আমার, ঠিক আছে? আচ্ছা, এরপরে হচ্ছে একটা সুপার গর্জিয়াস কালার দেখাই আপনাদেরকে। সুপার চারটা কালার দেখাচ্ছি বোধহয়, না? এটার চারটা কালার এসছে, এটার চারটা। এরপরে তসর দেখাবো। তসরের কালার গুলো দেখলে ফিদা হয়ে যাবেন, মনে হবে যে আমাকে এখনই পরতে হবে। তসরের কালার গুলো দেখলেও মনে হবে যে আমাকে আমাকে এখনই পরতে হবে, এখনই, দেরি করা যাবে না, ঠিক আছে? ওকে, এটা দেখেন, খুবই সুন্দর সি গ্রিন একটা কালার, খুবই সুন্দর সি গ্রিন একটা কালার। যার পছন্দ, যারা একটু ডিফারেন্ট পছন্দ করেন তারা হচ্ছে এই শাড়িটা নিয়ে নেবেন। খুবই সুন্দর সি গ্রিন একটা কালার। চারটা কালার দেখিয়েছি, চারটা কালারই দুর্দান্ত। প্রথমটা ছিল ব্লু মেরুন, তারপরটা ছিল গোল্ডেন মেরুন, তারপরটা ছিল হচ্ছে অ্যাশ মেরুন, এবং এখন হচ্ছে সি গ্রিন মেরুন, ঠিক আছে? কম্বিনেশনটা আমি ভালো মতো বুঝিয়ে দিচ্ছি। এবং প্রত্যেকটা শাড়িতে সুতার কাজ করা, অনেক ভালো কোয়ালিটির শাড়ি।
দুই হাজার আটশো পঞ্চাশ প্রাইস, দুই হাজার আজরাক প্রিন্টেড শাড়ি দুই হাজার আটশো পঞ্চাশ, সুপার সফট মটকা সিল্কের উপরে করা, সুপার সফট। আমার কাছ থেকে যারা ইন্ডিয়ান শাড়ি নিয়ে থাকেন তারা অ্যাটলিস্ট এই বিষয়ে আমার সাথে অ্যাগ্রি করবেন যে শাড়িগুলো খুব সফট হয় এবং মানে আপনারা অ্যাটলিস্ট পরে পরে আরাম পাবেন, ঠিক আছে? এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু, কেউ চাইলে আমাদের কাছ থেকে ব্লাউজ বানিয়ে নিতে পারে। ছোট হাতার ব্লাউজ হবে ডেফিনেটলি, এই ব্লাউজ পিসে কিন্তু বড় হাতার ব্লাউজ হবে না। ওকে, সো এই যে দেখেন কুচিটা দেখেন, সি গ্রিন শাড়িটা দেখেছেন কি সুন্দর, জাস্ট জাস্ট খুবই চমৎকার। আজরাক এমনিতেই অনেক সুন্দর মোটিফের শাড়ি হয়, মানে আজরাক থিমের শাড়িগুলো এমনিতেই অনেক বেশি ক্লাসি হয়, এটা আসলে বলার কোনো অপেক্ষাই রাখে না যে আজরাক শাড়িগুলো কতটা ক্লাসি হয়। সেখানে এইরকম বাজেট ফ্রেন্ডলি শাড়িতে মটকা সিল্কে আজরাক মোটিফ এবং কাজ করা পাড়ে পেয়ে যাওয়াটা অনেক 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 বিগ একটা ডিল, মাত্র আঠাইশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এবং super soft sari, super duper soft sari, মানে পুরো শাড়ি হচ্ছে মাখনের মতো সফট। আর নিচের পাড়ে কিন্তু হাতি হাতি আছে, কারণ আজরাক প্রিন্টে কিন্তু এই জিনিসটা থাকবে, আজরাক মোটিফে হচ্ছে এই জিনিসটা থাকবে। আচ্ছা, আমরা হচ্ছে এখন তসরে যাব, আমাদের মটকা সিল্ক দেখানো হয়েছে, আমরা এখন তসরে যাব। পুজোর একটা ধামাকা শাড়ি দিয়ে স্টার্ট করছি। আঁচলটা জাস্ট দেখেন, স্ট্রাইপ এবং এক কালার দিয়ে হচ্ছে আঁচলটা করা হয়েছে, রেড এবং মেরুন দিয়ে, এবং পুরো শাড়ি হচ্ছে পুরো শাড়ি গোল্ডেন কালার, পুরো sari golden colour. Just look at this. এই শাড়ি যদি না পরেন পুজোয় তাহলে হবে? এই শাড়ি যদি না পরি এত সুন্দর লাগবে, একটা বিয়ের প্রোগ্রাম থেকে পুরো সাউথ ইন্ডিয়ান টাইপের লুক চলে আসবে, এত সুন্দর লাগবে যে একটা বিয়ের প্রোগ্রাম থেকে শুরু করে যে কোনো অনুষ্ঠানে আপনারা এটা পরতে পারবেন। আপু আপনার কুর্তিটা দেখি, এখন তো কুর্তি দেখাচ্ছি না আপু। If you don't mind, may I know the name please? Actually you look like one of my school friend. আমার নাম স্বর্ণা। আচ্ছা, এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে ব্লাউজ পিস, প্রত্যেকটা ইন্ডিয়ান শাড়ির সাথে ব্লাউজ পিস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং। এটা দিয়ে ব্লাউজ বানিয়ে মানে মাস্ট শাড়ির সাথে ব্লাউজ দিয়ে বানিয়ে পড়তে হবে, ঠিক আছে? যত ম্যাচিং ব্লাউজই হোক না কেন চেষ্টা করবেন শাড়ির ব্লাউজটা দিয়ে বানিয়ে ম্যাচিং করে পরতে, সেক্ষেত্রে শাড়িটা আরো বেশি সুন্দর লাগবে। খুবই সফট, খুবই সফট তসর হচ্ছে, এই তসরগুলো হচ্ছে সুপার সফট, সুপার মানে স্মুথ টাইপের একদম তসর, দেখেছেন? এবং কালারটা জাস্ট মানে টু বিউটিফুল। এটাকে লাল বলবো না মেরুন বলবো? মেরুন, লালচে মেরুন, মেরুন আর একটু কালচে হয়, এটা হচ্ছে লালচে মেরুন হয়েছে, খুবই সুন্দর, ঠিক আছে? খুবই সুন্দর। এবং কুচি দেখেন একদম লক্ষ্মীমন্ত হয়ে কুচি পড়ে থাকবে। ওকে, টেম্পল আছে, খুবই সুন্দর শাড়ি। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। মাত্র পঁচিশশো টাকায় পেয়ে যাচ্ছেন, আড়াই হাজার টাকায় এই সুন্দর তসর সিল্ক গুলো আপনারা একদম সুন্দর মতো ব্লাউজ পিস সহ পেয়ে যাচ্ছেন। এটা আমি রেখে দিচ্ছি, যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, ঠিক আছে? যার পছন্দ হয়েছে মিস করা যাবে না, খুব সুন্দর।
খুব সুন্দর। মানে এই ধরনের শাড়ি হচ্ছে ট্রেডিশনাল লুকের শাড়ি, মানে it's more like এই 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 কালারটা আগে দাও, হ্যাঁ, it's more like যে আপনি যত ট্রেডিশনাল লুক চাচ্ছেন এই শাড়িগুলোতে পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ি গঙ্গা যমুনা পাড়ে করা। তো এটা যেরকম দেখেন গোল্ডেনের উপরে সি গ্রিন এবং মাস্টার্ড ইয়েলো দিয়ে হচ্ছে গঙ্গা যমুনা করা আছে, খুবই সুন্দর এবং পরে আরাম পাবেন। শাড়িগুলো একদম পাতে পাতে হয়ে থাকবে, শাড়িগুলো একেবারে পাতে পাতে সুন্দর হয়ে থাকবে, ঠিক আছে? এটা দেখেন সি গ্রিন এবং সি গ্রিন এবং ইয়েলো মাস্টার্ড গোল্ডেন কালার টাইপের একটা কালার, অরেঞ্জ ঠিক বলা যায় না, মাস্টার্ড টাইপেরই একটা কালার। সি গ্রিন কালারটা এত সুন্দর লাগে, এত সুন্দর লাগে এই ধরনের শাড়িতে, মানে একদম মাত্রাতিরিক্ত সুন্দর। খুবই সফট তসর, তসরটা খুবই সফট তসর, ঠিক আছে? না আপু, এগুলো শুধু অনলাইন, আমাদের এগুলো অ্যাকসেপ্ট করে আসে, আমরা অনলাইনে এগুলো সেল হয়ে যায়, এগুলো জেনেটিক প্লাজাতে যাবে না আপু। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন ঝটপট ঝটপট করে। গঙ্গা যমুনা পারে খুব সুন্দর তসর সিল্ক, এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশটা। স্ক্রিনশট নিতে হবে, পেজে ইনবক্স করে দিতে হবে। The price is only হচ্ছে মাত্র কত, পঁচিশশো টাকা, ঠিক আছে? এবং কুচিগুলা দেখেন একদম সুন্দর লক্ষ্মী মতো হয়ে কুচিগুলা পরে থাকবে। আমি যে শাড়িগুলো আপনাদেরকে এনে দেই কেউ বলতে পারবে না যে আপু কুচি বসে না, ঠিক আছে? কেউ বলতে পারবে না যে আপু কুচি বসে না। এটা আমার পার্সোনাল ফেভারিট। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, বাট এটা একটু দেখেন রেড এবং ব্ল্যাক দিয়ে হচ্ছে গঙ্গা যমুনা করা, রেড এবং ব্ল্যাক, রেড ব্ল্যাক এর গঙ্গা যমুনায় আঁচলটা দেখেন, উফ আঁচলটা যে কি বোল্ড, লাল কালো এবং গোল্ডেন দিয়ে, লাল কালো এবং গোল্ডেন দিয়ে আঁচলটা just too beautiful. Colour combination গুলা খেয়াল করেছেন? প্রথমটা দেখিয়েছি একদম লাল মেরুন, তারপরটা দেখালাম হচ্ছে সি গ্রিন এবং মাস্টার্ড কালার, এখন দেখাচ্ছি মেরুন এবং কালো। মানে প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা কালার কম্বিনেশন মাত্র পঁচিশশো টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? মাত্র পঁচিশশো টাকায়, দুই হাজার পাঁচশো টাকায়। আজকে দুইটা রেঞ্জের শাড়ি দেখাচ্ছি, একটা ছিল আঠাইশো পঞ্চাশ টাকা মটকা সিল্ক যেটা, আর এটা হচ্ছে পঁচিশশো টাকায় পেয়ে যাচ্ছেন। লাইভটা ক্লিয়ার আছে কি না একটু বলে দিবেন সবাই। আমি খুব চিন্তায় ছিলাম যে আজকে একটু বেশি সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, আপুদেরকে পাবো কিনা। সো এই যে ওয়াও, এটা এটা শুধু ব্ল্যাক ব্লাউজ দিয়েও পরে ফেলা যাবে। আপনাদের কারো কাছে যদি শুধু ব্ল্যাক ব্লাউজ থাকে, এটাকে না কেটে গুজে কোমরের পাশে গুজে শাড়িটা বড় রেখে পরে ফেলতে পারবেন। বাট স্টিল আমার কাছে মনে হয় শাড়ির ব্লাউজ দিয়ে বানিয়ে পরলেই ভালো লাগবে বেশি। বাট এটা একদম প্লেন ব্ল্যাক ব্লাউজ, তো যদি আপনার কাছে ব্লাউজ থাকে কালো, সেক্ষেত্রে আর মেকিং চার্জের ঝামেলায় যেতে হলো না আর কি। একটা ব্লাউজ বানাতেও এক হাজার টাকা লাগবে এই ম্যাটেরিয়ালের, সিল্কের একটা ব্লাউজ বানাতেও ওয়ান থাউজেন্ড টাকা লাগবে ফলস দিয়ে, ঠিক আছে? সো এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন ঝটপট ঝটপট করে। খুবই সুন্দর না বলেন?
কম্বিনেশন গুলো খুবই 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 ক্লাসি, খুবই ক্লাসি হয়েছে, খুবই ক্লাসি হয়েছে। এত সুন্দর গোল্ডেন কালারের উপরে, এইটা তো মাস্ট, এইটা তো সি গ্রিন, সি গ্রিন এবং নিচের পাটটা জাস্ট দেখেন হট পিঙ্ক, সি গ্রিন এবং হট পিঙ্কের কম্বিনেশন, সি গ্রিন এবং হট পিঙ্কের কম্বিনেশন। আঁচলটা দেখেন অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ি গঙ্গা যমুনা পাড়ে জাস্ট দেখার মতো, দেখার মতো। আমি আজকে যে শাড়িগুলো আপনাদেরকে দেখালাম প্রতিটা শাড়ি সুন্দর। যদি শাড়ি নেওয়ার ইচ্ছে থাকে সেক্ষেত্রে এই শাড়িগুলো থেকে ইজিলি আপনাদের পছন্দ হওয়ার মতো শাড়ি পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্লাউজ পিস, পুরাই হট লাগবে। ব্লাউজ পিসটা দিয়ে যখন পরবেন খুবই খুবই সুন্দর লাগবে, ঠিক আছে? আর এই ধরনের শাড়ির সাথে বারো ইঞ্চি হাতা বা ছোট হাতাতেই বেশি ভালো লাগে। আর যদি কেউ মনে করেন যে আপনারা হচ্ছে ফুল স্লিভ পরবেন, যারা ফুল স্লিভ পরেন সেক্ষেত্রে এটার সাথে ম্যাচিং করে বডির জন্য কাপড় কিনে নেবেন, সিল্ক অথবা কটন, আর এই কাপড়টা দিয়ে স্লিভটা করবেন, ঠিক আছে? তাহলে শাড়ির সঙ্গে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং হয়ে যাবে। ওকে, ওয়াও, এই শাড়িটার পুরো লুক দেখেন, এই শাড়িটার পুরো লুক দেখেন কি সুন্দর, সি গ্রিন এবং পিঙ্ক ম্যাজেন্ডা, খুবই চমৎকার, ঠিক আছে? মাত্র দুই হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। আজকের শাড়িগুলা খুবই এক্সক্লুসিভ শাড়ি ছিল, খুবই এক্সক্লুসিভ শাড়ি ছিল, মিস করবেন না। আচ্ছা, ওখান থেকে আমাকে তসরগুলো দিয়ে তো ইয়ে স্বপ্না দেখাই দিই আমি কয়েকটা তসর, তিন চারটা তসর দাও ওখান থেকে। তসরের গঙ্গা যমুনা অন্য কালার দেখাই দিই। অনেকে ভাববে যে আপু শুধু গোল্ডেন কালার দেখালেন কেন, শুধু গোল্ডেন কালারই আছে কিনা? না, অন্য কালারও আছে, আমি অন্য কালার দেখাই দিচ্ছি, সঙ্গে থাকেন একটু, সঙ্গে থাকেন একটু, আমি দেখাই দিচ্ছি। এই শাড়িগুলাও এত চমৎকার, এত চমৎকার হয়েছে, মানে এই শাড়িগুলা জাস্ট দেখার মতো, দেখার মতো শাড়ি হয়েছে, দেখার মতো। এটাও গঙ্গা যমুনা পাড়ে করা এবং সুন্দর করে সুন্দর করে ভেতরে কাজ করা আছে, মানে পাড়গুলাতে কাজ করা আছে। এটা হচ্ছে পার্পল কালার, ঠিক আছে? এই শাড়ির কালারটা দেখেন, ভীষণ রকমের সুন্দর, ভীষণ রকমের সুন্দর। যার ভালো লেগেছে জাস্ট মিস করবেন না। শাড়িগুলো একদম ওয়ান অফ এ কাইন্ড টাইপের শাড়ি, এবং আপনারা যে কোনো অফিসের প্রোগ্রাম থেকে স্টার্ট করে ওয়েডিং ইনভাইটেশন সব জায়গায় ক্যারি করতে পারবেন। কালারটা কি গর্জিয়াস না বলেন? কালারটা কি গর্জিয়াস না? পার্পলের সাথে পার্পলের সাথে গঙ্গা যমুনা পাটটা দেখেন, এক পাশে পিঙ্ক টাইপের, এক পাশে হচ্ছে অরেঞ্জ টাইপের, ভেতরের কাজটাও কিন্তু মানে আলাদা কালার, ঠিক আছে? এটা হচ্ছে একটু কফি টাইপ, এটা হচ্ছে একটু মেরুন টাইপের, এটা একটু কফি টাইপের, পেস্ট এবং ইয়েলো, মানে একেবারেই সুন্দর করে আলাদা করে ডিজাইন করে করা হয়েছে। এবং আঁচলটা দেখেন কি সুন্দর একটা অরেঞ্জ আঁচল, ডিপ পার্পলের সাথে পুরো কম্বিনেশনটা হচ্ছে দেখার মতো একটা কম্বিনেশন। যারা পার্পল পছন্দ করেন তারা মাস্ট এটা নিয়ে নেবেন, যারা পার্পল পছন্দ করেন। আজকে এতগুলা শাড়ি দেখিয়ে দিচ্ছি যেন করে হচ্ছে যারা একটা দুইটার বেশি নিতে চায় তারা একটা লাইভ থেকেই কয়েকটা শাড়ি পছন্দ করতে পারে। এবং এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশটা, এবং এই তসরের কোয়ালিটি কিন্তু একেবারেই ডিফারেন্ট। এই তসর মাত্র থ্রি থাউজেন্ড টাকা, এবং এই তসরের কোয়ালিটি অনেক ভালো। এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশ, ঠিক আছে? এই তসরের কোয়ালিটি অনেক ভালো, জাস্ট কালার গুলো দেখলেই আপনারা বুঝবেন যে এই তসরের মানে কাহিনী আলাদা। ওকে, সো এটা হচ্ছে আঁচল, বডি, কুচি দেখিয়ে দিলাম, একদম সুন্দর হয়ে সেট হয়ে থাকবে। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। ব্লাউজ পিসটা কিন্তু আঁচলের সঙ্গে ম্যাচিং থাকবে। রেডি করো নাই? আচ্ছা, লাইভটা দেখা যাচ্ছে কিনা দেখেন, এটার টেক্সচারটা দেখেন। আগে হচ্ছে আমি একটু টেক্সচারটা দেখাই। আমাদের দেশের যে এনডি সিল্কটা আছে না, আমাদের দেশের এনডি সিল্কের মতো অনেকটা টেক্সচার। এই যে এরকম মানে স্ক্র্যাচ স্ক্র্যাচের যে একটা ব্যাপার আছে, খুবই সুন্দর লাগে দেখতে। এবং এইটার গঙ্গা যমুনা পাতা দেখেন, ব্লু এবং ব্ল্যাক, ভেতরের কাজটাও আলাদা লালের সঙ্গে। এটা আমার ফেভারিট, এই শাড়িটা আমার খুবই পছন্দ। এবং এটার আঁচলটা দেখেন, আঁচলগুলাও প্রত্যেকটা শাড়ি সুন্দর। টার্সেল গুলা দেখেন, মানে একদম সিল্কের টার্সেল যেরকম হয়, পিওর সিল্কের টার্সেল যেরকম হয় সেরকম। যখন আমরা প্রিমিয়াম শাড়িতে হাত দিই তখন শাড়ির পুরো গেটআপই চেঞ্জ হয়ে যায়। যখন প্রিমিয়াম শাড়িগুলা দেখবেন তখন দেখবেন সেটার মানে ছোট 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 করে আলাদা করে দেখবেন যে ওইটার কোয়ালিটি আলাদা, ওই জিনিসের কোয়ালিটি আলাদা হয়ে যায়। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এবং এটার ব্লাউজ পিসটা কিন্তু হচ্ছে পেয়ে যাচ্ছেন ব্ল্যাক এর মধ্যে, ঠিক আছে? আঁচলটা ব্ল্যাক, সো ব্লাউজ পিসও ব্ল্যাক এর মধ্যে পেয়ে যাচ্ছেন। যার ভালো লেগেছে জাস্ট নিয়ে নিতে হবে। লালটা জাস্ট অদ্ভুত সুন্দর, লালটা জাস্ট টু বিউটিফুল, খুবই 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 সুন্দর, খুবই খুবই সুন্দর। আমি সবুজ দেখাই, অলিভ কালারটা কোথায়? অলিভ কালারটা আছে এখানে, দেখো দেখি সেল হয়ে গেছে, দেখো তো একটা পাও কিনা, ওখানে প্যাকেটের মধ্যে থাকতে পারে। সবুজটা এমারেল্ড গ্রিন, দেখেন খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর। যার ভালো লেগেছে সবুজের সঙ্গে পার্পল কম্বিনেশন, সবুজের সঙ্গে পার্পল কম্বিনেশন। এই শাড়িগুলো আমার, আমি জাস্ট ফ্যান হয়ে গেছি এই শাড়িগুলার, খুবই খুবই ভালো কোয়ালিটি। এবং আপনারা পরে যে মজাটা পাবেন এবং পরার পরে সুন্দর লাগবে, গর্জিয়াস লাগবে, কোয়ালিটি খুবই টপ নচ কোয়ালিটি। ওকে, এবং গঙ্গা যমুনা পার, মানে পুরো শাড়ি খুব সুন্দর। এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশটা দেখেন, ব্লাউজ পিসের কাপড়টাও যথেষ্টই বড়, ব্লাউজ পিসের কাপড়টাও যথেষ্টই বড়। সো যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে এখন, ঠিক আছে?
ঠিক আছে, এরপরে চলে যাচ্ছি নেক্সট শাড়িতে। নেক্সট শাড়িটা কি হতে পারে? নেক্সট শাড়িটা ওয়াও, অরেঞ্জ কালার। নেক্সট শাড়িটা হচ্ছে অরেঞ্জ কালার। হ্যাঁ, নেক্সট শাড়িটা হচ্ছে অরেঞ্জ কালার। দেখেন অরেঞ্জের উপরে গঙ্গা যমুনা। প্রত্যেকটা শাড়ির ভেতরের কালারটা দেখছেন? ভেতরের কালারটা জাস্ট দেখেন, অনেক গর্জিয়াস। ভেতরের কালারটা জাস্ট দেখেন, অনেক অনেক বেশি গর্জিয়াস। এই এইখানের পাটটা পুরাটা দেখেন, এইখানের পাটটা পুরোটা দেখেন, পুরো ডিফারেন্ট দুইটা পারে গঙ্গা যমুনা পারে সুন্দর করে করে দেওয়া হয়েছে। এবং আঁচলটা খুবই সুন্দর বোল্ড একটা ব্ল্যাক আঁচল, ব্ল্যাক এবং মেরুন কম্বিনেশন, ব্ল্যাক মেরুন এবং ব্লু, ব্ল্যাক মেরুন এবং ব্লু কম্বিনেশনে চমৎকার করে হচ্ছে আঁচলটা করা হয়েছে। পুরো শাড়িটা দেখিয়ে আমি চলে যাচ্ছি ব্লাউজ পিসে, একটু দেখে নেবেন। হ্যাঁ, এই যে ব্লাউজ পিস, সুন্দর করে ব্লাউজ পিস বানিয়ে তারপরে হচ্ছে এই শাড়িগুলো পরতে পারবেন। এগুলো গিফটের জন্য খুবই ভালো কোয়ালিটি। গিফটের জন্য এই শাড়িগুলো আপনারা খুবই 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 মানে কি বলবো যে দিলে খুশি হবে। একটা ব্যাপার আছে না যে একটা ভালো কোয়ালিটির শাড়ি দিলাম, সেটা এটা হচ্ছে সেরকম। এবং থ্রি থাউজেন্ড টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আশা করি আপনাদের বাজেটের মধ্যেও হয়ে যাবে, কারণ তিন হাজার টাকা সাড়ে তিন হাজার টাকা হচ্ছে আমাদের গিফট বাজেট, আড়াই হাজার থেকে সাড়ে তিন হাজারের মধ্যে, তাই না বলেন? এটা হচ্ছে গিফটের বাজেট থাকে আমাদের ইউজুয়ালি। ওকে, সো এই যে অলিভ কালারটা দেখেন, এইটা আমার পার্সোনাল অ্যানাদার ফেভারিট। অলিভ কালারটা এত সুন্দর, অলিভ কালারের এই যে টেক্সচারটা দেখেন, টেক্সচারটা দেখেন খুবই সুন্দর। অলিভের টেক্সচারটা দেখেন, জাস্ট টু বিউটিফুল। এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে ফুল বডি। ঠিক আছে, যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে ঝটপট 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 করে। পুরো শাড়ি অলিভ গঙ্গা যমুনা, এবং এইটা হচ্ছে ব্লাউজ পিস। এই যে আঁচলটা দেখেন, আঁচলটা ব্লু, ব্লাউজ পিসটাও ব্লু। ঠিক আছে, আঁচলটা ব্লু, আমি একটু দেখিয়ে দিই সুন্দর করে ধরে। এই তো, এই তো দেখেন, আরে এই তো, ঠিক আছে, খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর। মাত্র থ্রি থাউজেন্ড টাকা, থ্রি থাউজেন্ড টাকা। আরেকটা কোনটা বাকি রইলো? কালোটা। আপু জেনেটিক প্লাজা শোরুমে ভিজিটে যেতে চাই, অফ ডেটা কি সানডে? অফ ডে টুইসডে আপু, টুইসডে দেখানো হয়নি, টুইসডে। মঙ্গলবারে হচ্ছে জেনেটিক প্লাজা বন্ধ থাকে।
এইটা হচ্ছে আমার এই সিজনের সবচেয়ে পছন্দের মধ্যে একটা। এটা হচ্ছে বলে দিলাম, কারণ কালো আমার খুবই পছন্দ, খুবই পছন্দ, খুবই পছন্দ। মানে কালো এমন একটা কালার যেটাতে হচ্ছে মনে করেন আমাদের সবাইকে ভালো লাগে, এই বিষয়ে কোনো সন্দেহই নাই। যখন হচ্ছে আমরা কনফিউজ থাকবো যে আমরা কি পরবো, তখন হয় কালো, না হলে লাল, না হলে ম্যাজেন্টা বা পিঙ্ক, এই তিনটা কালারের মধ্যে যে কোনো একটা কালার আপনি পরে ফেলতে পারেন। কালোটা হচ্ছে সবচেয়ে সেফেস্ট কালার, দুনিয়াতে কেউ অপছন্দ করবে না, যে জিজ্ঞেস করবে না কেন আপনি কালো পরছেন, শুধু যদি না আপনার বিয়ের দিন হয় আর কি। বিয়ের দিনে কালো পরলে মানুষজন একটু কেমন করতে পারে, বাট <laughs> এমনিতে কালো হচ্ছে সবচেয়ে সমাদৃত কালার মনে হয় আমার কাছে, যে সবচেয়ে গর্জিয়াস কালার এবং সবচেয়ে বেশি অ্যাকসেপ্টেন্স পায় হচ্ছে ব্ল্যাক কালার। খুবই সুন্দর একটা কালার এবং এটা এত বোল্ড লাগে, এত গর্জিয়াস লাগে, যেটা মানে খুব সহজেই কালো পরলে দেখবেন আপনার লুক পুরো চেঞ্জ হয়ে গেছে। সেখানে মানে যে কোনো অনুষ্ঠানে এইরকম একটা কালো গঙ্গা যমুনা এবং পার যেন ব্লাউজ পিসটা থাকছে লাল, লাল বলতে একটু অরেঞ্জিশ রেড, খুবই সুন্দর। এই যে তার সাথে আপনি পেয়ে যাচ্ছেন, দেখেন আঁচলটা খুবই গর্জিয়াস আঁচল, ঠিক আছে, খুবই খুবই গর্জিয়াস আঁচল। দেখেন, যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন। এই শাড়িগুলা প্রত্যেকটা একটার চেয়ে একটা বেশি সুন্দর, প্রত্যেকটা। আমি আজকে তিন ধরনের শাড়ি দেখালাম এই লাইভে, একটা আনপ্যাকিং লাইভে তিন ধরনের শাড়ি দেখিয়ে দিয়েছি। প্রথমে দেখিয়েছি মটকা সিল্ক আঠাশশো পঞ্চাশ, তারপরে দেখিয়েছি তসর সিল্ক সেটা হচ্ছে পঁচিশশো টাকা, তারপরে দেখিয়েছি তসর প্রিমিয়াম সেটা হচ্ছে তিন হাজার টাকা, ঠিক আছে। তো তিনটা রেঞ্জের শাড়ি হচ্ছে এই লাইভে আমি আপনাদেরকে দেখিয়েছি। যার যেটা পছন্দ নিয়ে নিন, প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং প্রত্যেকটা শাড়ি পুজো উপলক্ষেই আসা এবং এক্সক্লুসিভ শাড়ি। সবাই ভালো থাকেন, নেক্সট লাইভে তাহলে আবার দেখা হচ্ছে, ঠিক আছে। আল্লাহ হাফেজ।